আলোচিত সমালোচিত আওয়ামী সমর্থক শিল্পীদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আলো আসবেই এ যুক্ত নিজ সদস্যদের নোটিশ পাঠাতে শুরু করেছে অভিনয় শিল্পীসংঘ। এরই মধ্যে নির্বাহী কমিটির দুই সদস্যকে ওই গ্রুপে যুক্ত থাকার কারণ জানাতে নোটিশ দিয়েছে সংগঠনটি। জানানো হয়েছে, পর্যায়ক্রমে অন্যদেরও নোটিশ পাঠানো হবে। অভিনয় শিল্পী সংঘের সভাপতি আহসান হাবিব নাসিম বলেন, গত ৫ সেপ্টেম্বর কার্যনির্বাহী কমিটির এক সভায় তাদের কারণ দর্শানোর নোটিশ পাঠানোর সিদ্ধান্ত হয়। পরে ৭ সেপ্টেম্বর চিঠি পাঠানো হয়। সংগঠনের গঠনতন্ত্রের ৭-এর ৫ ধারা মোতাবেক তাদের শোকজ করা হয়েছে। ওই ধারায় সংগঠন বিরোধী কাজে লিপ্ত সদস্যদের কারণ দর্শাতে বলার বিধান রয়েছে। মাত্র দুজনকে কেন নোটিশ দেয়া হলো জানতে চাইলে আহসান হাবিব নাসিম বলেন, পর্যায়ক্রমে সবাইকেই পাঠানো হবে। তারা কার্যনির্বাহী কমিটির সদস্য বলে তাদের আগে পাঠানো হয়েছে। এরই মধ্যে ছোট পর্দার দুই অভিনয় শিল্পী উর্মিলা শ্রাবন্তী কর ও সাজু খাদেমকে নোটিশ পাঠানো হয়েছে। দুইজনেই অভিনয় শিল্পী সংঘের কার্যনির্বাহী কমিটির সদস্য। সাজু খাদেম সাংগঠনিক সম্পাদক ও উর্মিলা শ্রাবন্তী কর আইন ও কল্যাণ বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। নোটিশের জবাবের দেয়া ৭ কার্যদিবসের সময় পেয়েছেন তারা। ১৪ সেপ্টেম্বর ছিল চিঠির জবাব দেওয়ার শেষ দিন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূত্রে ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই অগাস্ট দেশ ছেড়ে যান শেখ হাসিনা। এরপর গত ৩ সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে আওয়ামী সমর্থক শিল্পীদের একটি গোপন হোয়াটসঅ্যাপ গ্রুপের কথোপকথন। সেখানকার বেশিরভাগ সদস্য ১ অগস্ট হাজির হন বিটিভির ধ্বংসযজ্ঞ দেখতে। গ্রুপটির স্ক্রিনশট জানান দিচ্ছে, সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার সমর্থিত এই গোষ্ঠী সরকারের বিরুদ্ধে অবস্থান নেয়া শিল্পীদের চিহ্নিত করতে কাজ করে যাচ্ছিল।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.